প্রথমত তিন ধরনের পশু দ্বারা কোরবানি দেওয়া যায়: ওট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া, বকরি। ওট দিয়ে যদি কেউ কোরবানি দেয় তাহলে কমপক্ষে ওটের বয়স পাঁচ বছর হতে হবে। আমাদের দেশে শোডাউনের জন্য ওট দিয়ে যে কোরবানি দেয়, অধিকাংশ ক্ষেত্রে ওই কোরবানি আদায় হবে না, কারণ পাঁচ বছর বয়সের উট আমাদের দেশে আসার সম্ভাবনা খুবই কম। উটের দাম ওই পাঁচ বছর বয়সের একটা প্রাপ্তবয়স্ক উটের দাম অনেক বেশি। আমাদের দেশে যে সমস্ত উট আসে এগুলা দুই আড়াই বছরের উটের বাচ্চা। তাহলে উটের বয়স পাঁচ বছর হতে হবে, এর থেকে একদিন যদি কম হয় ওই উট দিয়ে কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। ওয়া হাউলাইনি মিনাল বাকারি ওয়াল জামুস, গরু এবং মহিষ এই জাতীয় পশুর ক্ষেত্রে বয়স দুই বছর হতে হবে। কয় বছর? ওয়া হাউলাইনি, এটা ফতোয়া শামীর মধ্যে এসেছে, ওয়া হাউলাইনি মিনাল বাকারি ওয়াল জামুস, গরু মহিষের ক্ষেত্রে দুই বছর পূর্ণ হতে হবে এবং সেটা সঠিকভাবে যাচাই বাছাই করতে হবে। বয়স নির্ণয়কারী যে সমস্ত ব্যক্তিরা অভিজ্ঞ তাদের মাধ্যমে বয়স নির্ণয় করতে হবে। দাঁত দেখে এটা সেটা দেখে বয়স নির্ণয় করা যাবে না। সবচেয়ে যিনি পশুর মালিক অবশ্যই ইমানদার হলে কোরবানির পশু যিনি বিক্রি করবেন এই আমানতদারিতা রক্ষা করতে হবে। আপনার বয়স যদি, পশুর বয়স যদি দুই বছরের কম হয়, এই সমস্ত পশু কোরবানির জন্য বিক্রি করা এটা অত্যন্ত গর্হিত কাজ, অনেক বড় অপরাধ। যেমন আমাদের দেশে বর্তমান পশুকে বিভিন্ন কৃত্রিম ভাবে ঔষধ সেবন করার মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে এক দেড় বছরের পশুকে দুই আড়াই বছর তিন বছরের পশুর মতো রূপান্তরিত করা হয়। যদি এই সমস্ত প্রতারণা করে আপনি পশু বিক্রি করেন, যেই ব্যক্তির কোরবানিতে আপনি ক্ষতি করলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই সমস্ত পশু দুই বছরের জন্য কোন পশু কোরবানির জন্য বিক্রয় করবেন না এবং দুই বছরের নিচে কোন গরু মহিষ কোরবানির জন্য ক্রয় করবেন না। ওয়া হাউলুন মিনাশ শাআতি, বকরি, মেষ, দুম্বা, ছাগল এই সমস্ত পশুর ক্ষেত্রে পশুর বয়স কমপক্ষে এক বছর হতে হবে। তবে কোন কোন ফাতাওয়ার কিতাবের মধ্যে এসেছে দুম্বা, বকরি এগুলোর ক্ষেত্রে যদি ছয় মাসের দুম্বা সেটা এক বছরের পশুর মতো দেখা যায় সেটা দিয়ে জায়েজ। তবে ছাগলের বয়স যদি এক বছর থেকে একদিনও কম হয় সেটা দিয়ে জায়েজ হবে না।
তাহলে মূল কথা হলো, ওট দিয়ে যদি কেউ কোরবানি দিতে চায় বয়স পাঁচ বছর হতে হবে। খামসুম মিনাল ইবিল, গরু মহিষের ক্ষেত্রে হাউলাইনি মিনাল বাকারি ওয়াল জামুস, দুই বছর পূর্ণ হতে হবে। হাউলুম মিনাশ শাতে, বকরি, খাসি, ছাগল, দুম্বা এই সমস্ত পশুর ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে। এরপরে আসেন পশুর মধ্যে কিছু দোষ ত্রুটি, কিছু বিষয় আছে, ওই সমস্ত দোষ ত্রুটি সত্ত্বেও কোরবানি দেওয়া বৈধ। কিছু দোষ ত্রুটি পশুর মধ্যে যদি বিদ্যমান থাকে ওই সমস্ত পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। যেমন কোন পশু যদি খোঁড়া হয়, খোঁড়ার মধ্যে দুইটা প্রকার। একটা প্রকার হচ্ছে যে খোঁড়াটা তিন পা সুস্থ, এক পায়ের মধ্যে কিছু অসুস্থতা, কিছু খোঁড়ামি আছে, সেই পশু যদি কোরবানির স্থান পর্যন্ত নিজে হেঁটে যেতে পারে ওই পশু দ্বারা কোরবানি করা বৈধ। কিন্তু হাঁটতেই পারে না এমন খোঁড়া পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়। যেমন সুনান জামে তিরমিজি এবং সুনান ইবনে মাজার মধ্যে হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, আল আরজাউ বাইয়িনুন যালাউহা, যদি খোঁড়াটা খোঁড়ামিটা সুস্পষ্ট হয়, দৃশ্যমান হয়, হাঁটতেই পারে না, এমন খোঁড়া পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছে, কুলতু ফাল আরজা ক্বালা ইযা বালাগাতিল মানসিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজাইয়া নামক একজন এক ব্যক্তি প্রশ্ন করেছেন যে কোরবানির পশু যদি খোঁড়া হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছেন সেই পশু যদি কোরবানির স্থান পর্যন্ত নিজে হেঁটে পৌঁছতে পারে ওই পশু দ্বারা কোরবানি করা বৈধ। এরপর কোরবানির পশুর মধ্যে যদি অন্ধ হয়, অন্ধ পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। আল্লাহ রাসূল দুইটা বিষয় কোরবানির পশুর ক্ষেত্রে দুইটা বিষয় খুব সাবধান এবং সতর্কতার সাথে লক্ষ্য করার জন্য নির্দেশ দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, উমিরানা আও আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাশরিফাল আইনাইনি ওয়াল উযনাইন, যে তোমরা কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে কোরবানির পশুর কান এবং চোখ এই দুইটা জিনিস ভালো করে খেয়াল করবে।
কানের ক্ষেত্রে কোরবানির পশুর কান যদি জন্মগতভাবে ছোট হয় সেই পশু দ্বারা কোরবানি করা বৈধ, কিন্তু জন্মগতভাবে কান যদি একদম না থাকে কিংবা এক তৃতীয়াংশের বেশি যদি কান কিংবা লেজ কাটা থাকে ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। কিন্তু জন্মগতভাবে ছোট হলেও কিংবা এক তৃতীয়াংশের কম যদি কাটা থাকে সেই কোরবানি পশু দ্বারা কোরবানি করা জায়েজ, কিন্তু অন্ধ পশু দ্বারা কোরবানি করা কি নয়, জায়েজ নয়। তেমনি ভাবে পশুর অবস্থা যদি এমন কৃষকায় হয়ে যায় যে একদম শুকায় কাঠ হয়ে গেছে, হাড়ের মজ্জা পর্যন্ত শুকিয়ে গেছে, এমন শুকনা পশু দ্বারাও কোরবানি করা বৈধ নয়, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। বিল মারিদাতি বাইয়িনুন মারাদুহা, এমন অসুস্থতা গায়ের মধ্যে একদম চর্মরোগে পুরা শরীর নষ্ট হয়ে গেছে, শরীর পশুর দেহের চামড়াটা বিকৃত হয়ে গেছে, এমন সুস্পষ্ট যদি হয়, দৃশ্যমান রোগ যদি হয়, সে পশু দ্বারাও কোরবানি করা বৈধ নয়। একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই যে মাসআলাগুলা বললাম, কান এক তৃতীয়াংশের কম কাটা যাওয়া কিংবা জন্মগতভাবে ছোট হওয়া, লেজ এক তৃতীয়াংশের কম কাটা যাওয়া, গরু পশুর খোঁড়া হওয়া, এই সমস্ত ক্ষেত্রে এগুলো হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে জায়েজ। তবে কোরবানি করার ক্ষেত্রে আপনি জায়েজের দিকে না হেঁটে সর্বোত্তম কোনটা সেই পথে হাঁটতে হবে। কথা বুঝে আসছে? একটা বিষয় হচ্ছে জায়েজ, আরেকটা হচ্ছে উত্তম। যেমন কেউ যদি শুধুমাত্র নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকনা দিয়ে নামাজ পড়ে নামাজ হবে, কারণ পুরুষের সতর্ক দূর বাইনা সুররাতে ওয়ার রুকবা, পুরুষের সতর্ক দূর, সতর ঢাকা পর্দা করা পুরুষের জন্য ফরজ হচ্ছে বাইনা সুররাতে ওয়ার রুকবা, নাভি থেকে হাঁটু পর্যন্ত। কথা বুঝে আসছে? এজন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত কোনো ব্যক্তি যদি ঢাকনা দিয়ে নামাজ পড়ে নামাজ জায়েজ। এটা কি জায়েজ। আর লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক পরিধান করে নামাজ পড়া এটা হচ্ছে উত্তম। কথা বুঝে আসছে? একটা হচ্ছে জায়েজ, আরেকটা হচ্ছে উত্তম। তাহলে আপনি কোন পথে হাঁটবেন? জায়েজের পথে হাঁটলে ঝুঁকির সম্ভাবনা আছে, আপনি সর্বোত্তম। আর কোরবানির উদ্দেশ্যই যেহেতু আল্লাহর সন্তুষ্টি কামনা করা, সেখানে আপনি জায়েজের বিষয়গুলো খোঁজাখুঁজি না করে, একটা হচ্ছে উজরে মাকুল, আপনার একটা পশু কোরবানির নিয়তে ক্রয় করছেন, এখন পশুর মধ্যে একটা ত্রুটি দেখা দিছে, কোনো কারণে কোনো আরেকটা কেনার সামর্থ্য নাই, সেক্ষেত্রে আপনি জায়েজের পথে হাঁটবেন। আপনার সামর্থ্য আছে কিংবা কোরবানির পশু বাহির থেকে ক্রয় করে কোরবানি করবেন, সেক্ষেত্রে এই সমস্ত জায়েজের পথে হাঁটা বৈধ নয়, উচিত নয়। সর্বোত্তম যেটা, আহসান যেটা, সেই পথে হাঁটা আমাদের উচিত। আরেকটি বিষয়, অনেক সময় কোরবানির পশু ক্রয় করার পর পেটের মধ্যে বাচ্চা হয়, হয় না? আমি মাসআলা বলে দিচ্ছি, সেটা ভালো লাগা না লাগা অনেকের অপছন্দ হতে পারে। পশুর পেটে বাচ্চা পাইলে এই পশুর গোশত খাওয়া অনেকের কাছে খুব অপছন্দ, এটা সহ্য করতে পারে না। কিন্তু শরীয়তের ক্ষেত্রে কোনো অবৈধ নাই। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছে, ফাইন ওয়ালাদাত, কোরবানির পশুর পেটের মধ্যে যদি বাচ্চা থাকে অথবা জবাই করার পর যদি বাচ্চা পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে বিধান কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছেন, ইজবাহ ওয়ালাদাহা মাআহা, সেটারও পশুর সাথে জবাই করে দিতে হবে। এটা বৈধ, অবৈধের কিচ্ছু নাই। এই হাদিসকে আরো অনেকগুলো হাদিসকে সামনে রেখে ফাতোয়ায়ে শামীর মধ্যে অনেকগুলো বিষয় উল্লেখ করেছেন, আরো সবিস্তারে আলোচনা করেছেন। যেমন ফাতোয়ায়ে শামীর মধ্যে এসেছে, ওয়ালাদাতিল উদহিয়াতু ওয়ালাদা, কোরবানির পশু ক্রয় করার পর যদি বাচ্চা জন্ম দেয়, বাচ্চা প্রসব করে, ক্রয় করার পরে কোরবানির আগে কি করছে অথবা কোরবানির দিন বাচ্চা প্রসব করছে, সেক্ষেত্রে বিধান কি? ইসবা ওয়ালাদাহা, ওলামায়ে কেরাম এক দলের মত হচ্ছে জবাই করে দিতে হবে। ওয়া ইনদা বা'দিহিম ইয়াতাসাদ্দাকু বিহি হাইয়া, আবার কেউ বলছে যদি এটা জীবিত রাখা যায় তাহলে জীবিত সদকা করে দিবে, এটা দোষের কিছু নয়। এখন কোরবানির পশু জবাই করার পর ফাইন খারাজা মিন বাতনিহা, জবাই করার পর যদি পেটের মধ্যে বাচ্চা পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে বিধান কি? সেক্ষেত্রে বিধান দুইটা। ফাল আম্মাতু আন্নাহু ইফআলু বিহি মা ইফআলু বিল উম, সেক্ষেত্রে বিধান হচ্ছে সকল ওলামায়ে কেরামের সম্মিলিত সিদ্ধান্ত হচ্ছে পশুর যে অবস্থা পশুর বাচ্চারও সে অবস্থা, অর্থাৎ জবাই করে দিবে, জবাই করে দিয়ে সেটা সকলের মাঝে বন্টন করে দিতে হবে। কিন্তু কেউ যদি রেখে দিতে চায় কোরবানির পশুর বাচ্চা, তাহলে সেক্ষেত্রে বিধান কি? ফাইন লাম ইয়াসবাহু হাত্তা মাদাত আইয়ামুন নাহার, কোরবানির পশুর বাচ্চা জবাই করলো না, পেটে বাচ্চা পাওয়া গেছে অথবা আগেই বাচ্চা জন্ম দিয়েছে, সেক্ষেত্রে বাচ্চাটা কি করবে? ওই বাচ্চাটা সদকা করে দিতে হবে।
সেটা যদি আপনার হাত থেকে হারিয়ে যায় তাও সদকা, তার মূল্য আপনাকে সদকা করতে হবে। যদি জবাই করে খান তাও আপনি সদকা করতে হবে। আর সেটা রেখে যদি দেন, আপনি যদি লালন পালন করেন রেখে দেন, ওই পশু দিয়ে ওই ব্যক্তি আর কখনো কোরবানি করতে পারবে না। কথা বুঝে আসছে? অতএব আপনার অপছন্দ অরুচি সেটা ভিন্ন বিষয়, কিন্তু পশুর পেটে বাচ্চা যদি পাওয়া যায় এতে কোরবানির কোনো ক্ষতি হবে না। আপনি চাইলে সেটা খেতে পারেন, সদকা করে দিতে পারেন, লালন পালন করে সদকা করে দিতে হবে, কিন্তু নিজের জন্য কখনো ওই বাচ্চা দিয়ে কোরবানি করা যাবে না।